কিছু লাইন তোর দলে আমি বলে খালি আশাই তে পারলে আশাও না, তোমার মুখ দেখিয়াল। আল্লাহ কোরআন শরীফে কইছেন ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, কম করি আসিতায় আর বেশ করে খান্দিতায়। তে তো আশাই কেন আসিলেন, তাও আসিতায় গুয়ামরি আনি দিতায়, হাত বার করিয়া নাই, বুঝেছেন? আও বাবা আল্লাহ এগুলো বাড়ি করো বিচার পারে। দেখো সাড়ে তিন বছরের হরুদ্দা খান্তনে উঠি আইয়া আল্লাহ মাহবুব ওয়াজ আইজ খবর শোনা বাবা আমায় দাঁড়াও আসেননি লোকে খেও। আচ্ছা বাড়িত খবর দেওয়া না, বাড়িত বিচার বা। আচ্ছা দেখো আচ্ছা হয়তো লীলা জানতে পারছে না, মোবাইল যে মুল্লা মুল্লা হল। আল্লাহ দেখ ওয়াজ আই জুয়ার হয় থইব হইব না হয় উঠিবানি আপনারা নমাজ আছে নি? হয় হইব, কোনো অসুবিধা নাই। ওয়াজ তো সারা রাইত হয়ে গেছে, আমি এখন টেপি ধরাত হইছি, ইলা কোনো বিষয় রইছে না যে ওয়াজ হইছে না। এর বাদে মাঝে মাঝে তো আমি থোড়া যদি আল্লাহ আমার তৌফিক দান করেন আপনার আর খেদমত আলোচনা করবো। ও দেখি আর আরেকজন আইছে, এই টেবেল আর লইয়াও ঘরে আরো আসছে, আইও।